নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই ভাদ্র ২রা সেপ্টেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি শুভ কৌশিকী অমাবস্যা আজ 16ই ভাদ্র ২রা সেপ্টেম্বর আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই ভাদ্র ২রা সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় 5টা 22, সূর্যাস্ত 5টা 53, অমাবস্যা অহরাত্র, মঘা নক্ষত্র রাত্রি 12টা 52, শিবযোগ রাত্রি 8টা 6, চতুষ্পাতকরণ সন্ধ্যা 5টা 49 গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 16ই ভাদ্র ২রা সেপ্টেম্বর। প্রথমে মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে মিথুনে, বুধ অবস্থান করছে কর্কটে, রবিচন্দ্র অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে মঘা নক্ষত্রে, শুক্র কেতু অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে বক্রী অবস্থায়, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 16ই ভাদ্র ২রা সেপ্টেম্বর শুভ কৌশিকী অমাবস্যা সোমবারের রাশিফল। বৃশ্চিক রাশি, আজকের দিনটা আপনার জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে আপনার রাশির দশম স্থানে রবি এবং চন্দ্রের অবস্থান। মানসিক চাপ থাকলেও কর্মজীবনে আপনার আজকের দিনটা সবচেয়ে শুভ দিন। নানা ক্ষেত্র থেকে নানা কর্মের আগমন ঘটবে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। এছাড়াও আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শ্রীবৃদ্ধি আপনি আশা করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা যথেষ্ট আছে। অতিরিক্ত পরিশ্রমের কারণে আপনার মায়ের শরীর ভালো যাবে না। মাতৃজনিত কারোর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনার জীবনে নানা দিক থেকে নানা উন্নতি হবে। তবে যেদিক দিয়ে অস্থিরতা, যেদিক দিয়ে চাপ আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান বিদ্যায় যথেষ্ট ভালো রেজাল্ট করবে এবং কর্মজীবনে বিশেষ সাফল্যের মুখ দেখবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক ক্ষেত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে দুর্ঘটনা, মানসিক অস্থিরতা এবং আপনার একাধিক শত্রুদের দ্বারা নানাভাবে আজকের দিনটা ডিস্টার্ব হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে আজকের দিনে শুভ কৌশিকী অমাবস্যা। আজকের দিনে আপনি মা তারাকে 108 জবার মালা অবশ্যই দেবেন এবং তারাই নাম, তারাই নাম, তারাই নাম এই মহামন্ত্র 108 বার জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ আসবে। এছাড়া বৃশ্চিক রাশি যে দিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই, আপনার ভাতৃস্থানীয়রা যারা উপকার করবে, তেমনই আত্মীয় স্বজনদের দ্বারা নানাভাবে নানা ক্ষেত্র থেকে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। আপনার পিতা আপনাকে নানাভাবে সলা পরামর্শ দিতে পারে। পিতার মতামত মেনে চললে আপনি উপকৃতই হবেন। তবে আপনার রাশির নবম স্থানে বুধ অবস্থান করার ফলে আপনার ভাগ্যের উত্থান বজায় থাকবে। আপনার ভাগ্য অবশ্যই দ্রুত গতিতে উন্নতির দিকে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে যেমন উপাসনা করবেন, তেমনই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে যে দিক দিয়ে কিছুটা সতর্ক থাকবেন তা হচ্ছে শরীর। আপনার মানসিক অস্থিরতার কারণে শরীরে কিছুটা রোগভোগ আসতে পারে, সেদিক দিয়ে আপনি সাবধানে থাকবেন। তবে তা বাড়াবাড়ি পর্যায়ে হবে না। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে সেভাবে আপনি আজকের দিনে শরীরের দিক দিয়ে কোনো ধরনের কাবু হবেন না। এছাড়া আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আজকের দিনে আপনার কোথাও গমনে আপনি বিশেষ লাভবান হতে পারেন। এক বা একাধিক আপনার পিতৃস্থানীয়দের দ্বারা আপনি আজকে লাভবান হতে পারেন।
তবে মায়ের শরীর ভালো যাবে না, তাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যেতে হবে বা তার জন্যে আপনাকে যথেষ্ট ব্যয় করতে হবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার বাড়ির মধ্যে কিছুটা অশান্তিজনক পরিবেশ তৈরি হতে পারে, তাই নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি, অশান্তি আপনার শরীরের পক্ষে শুভজনক নয় বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক অবশ্যই পরুন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কিছুটা তো অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা আজকের দিনে 18, 18 215, 18 215, 18 215 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 16ই ভাদ্র, আজ 2রা সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই যদি ভিডিও ভালো লাগে, ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।